সবসময় আর ভাই হচ্ছেন গিয়ে
বাংলাদেশ শিল্পকলা
উনি প্রকৌশলী মাহবুব। আচ্ছা, আমরা স্মারকলিপি
ঐতিহ্য ট্রাস্টের
আমি পরিবেশ ঐতিহ্য সংরক্ষণ ট্রাস্টের রেজাউল কিবরিয়া।
দিয়ে দেন
এই যে হ্যাঁ, এই ঘড়ির ব্যাপারে যে ডকুমেন্টটা ব্রিটিশ পিরিয়ডে, হ্যাঁ হ্যাঁ, এটা এটাই আমরা ডকুমেন্ট দুইটা
তখনকার জেলা প্রশাসক যেটা দিয়েছিলেন,
আচ্ছা, এটা তো
কপি দিচ্ছি।
এরাই ডোনেশন
আপনারা ভুল করে ফেলছেন, ভুল করে ফেলছেন কি, এটা তো প্রস্তাব দিলেই হতো। এখন আপনারা আছেন, আপনাদের আরেক দল না, এটা
না, অলরেডি না দাঁড়াবে না, অলরেডি
এটা দাঁড়াবে না,
এটা এটা আমার
সবাই
এটা দাঁড়াবে না।
আমাকে বললেই আমি দেখতাম জিনিসটা যদি ওই জায়গায় নষ্ট হয় তাহলে এটা করাটা ওয়াইজ হতো, তাহলে দুই পাঁচ মিনিট করলে দেখি আসে, কিন্তু ওটা বিপক্ষ সেটা কিন্তু
কারণ এটা এটার বিপক্ষে কেউ দাঁড়াবে না। গতকাল থেকে গতকাল থেকে
আর যদি আপনার ভিজিটের সময় একটু আমরা জানতে পারি তো আমরা সাথে থাকবো।
আমি দেখি তাহলে আমি একটা কথা কি, তাহলে সুবিধাটা হলো যে আমাকে ইনফ্লুয়েন্স করলো না, আমার সাথে গেলে অন্যরকম বললে তাকে ইনফ্লুয়েন্স করবে। তো অ্যাজ এ অ্যাডমিনিস্ট্রেটর আমার জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা করে তো আমিও তো এই দেশের মানুষ, সুতরাং এটা তো ধরেন এই সিলেট শহরে এটা দেখতে আসে অনেকগুলো দেখে যে আমাদের একটু নাম করা হয়েছে, দেখে ঠিক আছে।
আজকের এই স্মারকলিপি কেন যদি একটু বলেন।
সিলেটকে সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষ যে কিছু মনুমেন্ট দিয়ে চিনে, তার মধ্যে অন্যতম হচ্ছে আলী আমজাদের ঘড়ি। দেড়শো বছরের পুরনো এরকম একটা মনুমেন্টাল স্থাপনায় এটা একটা ব্র্যান্ড, এটা তার নিজের একটা জায়গা স্বকীয়তা নিয়ে দাঁড়িয়ে আছে। এই জায়গাটাতে আপনি যখন অন্য কোনো কিছু ইনভলভ করার চেষ্টা করবেন তখন সেটা দৃষ্টিকটু লাগে। আর এটা একজনের পরিবার থেকে দেয়া হয়েছে। নবাব সাহেবের পরিবাররা এখনও কুলাউড়াতে পৃথিবীর সাথে এখনও বেঁচে আছেন। ওনাদের নিজেদেরও একটা মানে অপূর্ণতা রয়েছে এখানে, যে তাদের স্থাপনার সাথে যদি এরকম কোনো অন্য কোনো স্থাপনা হয়ে যায়। আর যেহেতু জুলাই আন্দোলনটা ছিল এই দেশের একটা অন্যতম একটা স্মরণীয় মুহূর্ত, সেই জুলাই আন্দোলনের কোনো স্মৃতি বা কোনো স্মারক অন্য একটা জায়গায় আর একটু সুন্দরভাবে আর একটু ভালোভাবে করে দিলেই ভালো হতো। কিন্তু এটা না করে আমরা জানতে পেরেছি যে সিলেটের সাবেক যে সদ্য বদলিকৃত ডিসি মহোদয়ের প্ররোচনায় নাকি এই ধরনের একটা কাজ হয়েছে, যেটা খুবই নিন্দনীয় একটা কাজ। এটা আমরা এখানে চাই না। সেজন্যই আজকে আমরা বর্তমান ডিসি সারওয়ার আলম সাহেবকে এই স্মারকলিপিটা দিতে এসেছি যে এটার বিস্তারিত উনি দেখে উনি নিজে সরেজমিন তদন্ত করুন, করে তারপরে এটার ব্যাপারে একটা ভালো ডিসিশন আসুক। ধন্যবাদ। জি।
আজকের এই স্মারকলিপি কেন আপনার?
সিলেটে সুরমা নদীর পাড়ে একটি অত্যন্ত অনন্য একটা নিদর্শন আছে, একটা স্থাপনা আছে, যেটাকে আমরা বলি আলী আমজদের ঘড়ি। এই ধরনের ঘড়ি সারা বাংলাদেশের দ্বিতীয়টি নেই। এইটা আঠারোশো চুয়াত্তর সালে স্থাপিত করা হয়েছিল, পৃথিমপাশার নবাবরা করেছিল এটা। এটা এখন সিলেটের একটা মাইল ফলক বা আমি বলবো ব্র্যান্ড। এটা আমরা ইদানিং হঠাৎ দেখতে পেলাম যে এইটার কম্পাউন্ডের ভিতরেই দুইটা স্থাপনা তৈরি করা হচ্ছে, দুইটা পিলারের মতো উঠানো হয়েছে। এইটা প্রতিবাদে আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা আমাদের স্মারক দিয়েছি যে এই ঐতিহ্যপূর্ণ এই স্থাপনাটি যাতে কোনো অবস্থাতে ক্ষতিগ্রস্ত না হয় এবং এই যে পিলারটা তৈরি করা হচ্ছে এগুলো যেন অনতিবিলম্বে এখান থেকে সরানো হয়, তার দাবি জানিয়ে আমরা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি পেশ করেছি।
আজকের স্মারকলিপি সম্বন্ধে যদি বিস্তারিত বলেন।
আজকে মূলত ধরার পক্ষ থেকে এবং ঐতিহ্য সংরক্ষণ সিলেটের পক্ষ থেকে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে এবং আমরা এই স্মারকলিপিটি সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের কাছে হস্তান্তর করেছি। বিষয়টি হচ্ছে, আপনারা জানেন সিলেটের ঐতিহ্যবাহী আলী আমজদের ঘড়ি, সেটি একটি পরিবারের দান এবং সেই দানটি করেছিলেন সিলেটের মানুষের সময় দেখার জন্য আজ থেকে দুশো আড়াইশো বছর আগে। সেই স্থাপনার ভিতরেই একটি স্তম্ভ তৈরি করার প্রস্তুতি চলছে। আমরা বিশ্বাস করি যে কারণে এই স্তম্ভটি দেয়া হোক, এটি আসলে গত জুলাই অভ্যুত্থানে সারা বাংলাদেশে সিলেটে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে অবশ্যই আমরা একটি স্মৃতিস্তম্ভ স্থাপন হোক সিলেটে, আমরা সেটা চাই। তবে যেহেতু আলী আমজদের ঘড়ির বাউন্ডারি এবং এলাকাটি ঐতিহ্য সিলেটের, যাতে সেখানে না করে ঠিক পার্শ্ববর্তী বা অনেক জায়গা আছে, যে কোনো জায়গায় সেটা স্থাপন করা হোক, আমরা বিশ্বাস করি প্রশাসন আজকে আমরা যে স্মারকলিপি দিয়েছি সে তার আলোকে এই বিষয়টি বিবেচনায় নেবেন এবং যাতে স্থাপনাটি এমন জায়গায় স্থাপন করুন যাতে আলী আমজদের ঘড়ি এবং জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মৃতিস্তম্ভ দুটি আলাদা আলাদা তাদের নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে সিলেটের বুকে দাঁড়াতে পারে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সেটি আপনি কতটুকু যৌক্তিক মনে করছেন?
দেখেন, আলী আমজাদের ঘড়ি হচ্ছে সিলেটের ল্যান্ডমার্ক। এই ঐতিহ্য নিয়ে সিলেটবাসী গর্ব করে। সিলেটে কিন্তু প্রাচীন স্থাপনা একেবারেই নেই। তো সিলেট নগরীতে প্রবেশ করার সাথে সাথেই কিনব্রিজ এবং আলী আমজাদের ঘড়ি। সুরমা নদীর তীরে এই স্থাপনাটি পৃথিমপাশার নবাবদের পক্ষ থেকে এখানে স্থাপন করা হয়েছিল। এরকম একটি স্থাপনার সৌন্দর্য হানি করে এখানে স্ট্যান্ড বসানো হচ্ছে জুলাই স্মৃতি শহীদদের স্মরণে। আমরা অবশ্যই চাই জুলাই শহীদদের স্মরণে বিভিন্ন জায়গাতে যদি স্মৃতিস্তম্ভ নির্মাণ করার প্রয়োজন থাকে অবশ্যই নির্মাণ করা হবে এবং এই এলাকার আশপাশেই যেখানে সুরমা নদীর তীরের এখানেও আলাদা জায়গা আছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে হঠাৎ করে কারোর সাথে কোনো আলোচনা নেই, এখানে প্রশাসনিক কর্মকর্তা যারা সিলেটের মানুষের আবেগ অনুভূতির সাথে যাদের আসলে ওইরকম কোনো সম্পর্ক নেই, ওনারা তাৎক্ষণিকভাবে এরকম একটি স্থাপনা নির্মাণের উদ্যোগ নিয়ে নিলেন। এই স্থাপনা নির্মাণের বিষয়টি আমাদের চোখে আসার সাথে সাথে আমরা এই বিষয়টি নিয়ে আজকেই ধরিত্রী রক্ষায় আমরা ধরা পরিবেশ ও ঐতিহ্য সংরক্ষণ ট্রাস্ট ও সংক্ষুব্ধ নাগরিক আন্দোলনের পক্ষ থেকে আমরা জেলা প্রশাসকের কাছে এসেছি, একটি স্মারকলিপি প্রদান করেছি। আমাদের স্মারকলিপিতে আমরা খুব স্পষ্টভাবে এটার যে আইনগত বিষয়টাও তুলে ধরেছি। আমরা এখানে বলেছি আইনগত নীতিগত যে ভিত্তি সেই ব্যাপারে বলেছি, বাংলাদেশ প্রত্নতত্ত্ব আইন উনিশশো আটষট্টির সংশোধিত উনিশশো ছিয়াত্তর ও দুই হাজার ষোলো আইন অনুযায়ী প্রত্নতাত্ত্বিক ও ঐতিহাসিক স্থাপনার সীমানায় কোনো নতুন স্থাপনা নির্মাণ বা পরিবর্তন আনা সম্পূর্ণ নিষিদ্ধ। জাতীয় ঐতিহ্য সংরক্ষণ নীতি দুই হাজার নয় ঐতিহাসিক স্থাপনা ও প্রতীকের চারপাশে দৃশ্যমানতা, পরিবেশ ও নান্দনিকতা অক্ষুণ্ণ রাখা রাষ্ট্রীয় দায়িত্ব। তারপর হচ্ছে ইউনেস্কো হেরিটেজ সংরক্ষণ নীতিতে বলা আছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত নির্দেশনা অনুযায়ী শতবর্ষ প্রাচীন স্থাপনার ভৌগোলিক ও স্থাপত্যগত অখণ্ডতা নষ্ট করা যায় না। আমরা এই বিষয়টি এখানেই জেলা প্রশাসককে আমরা এই আইনগুলো তাদের সামনে তুলে ধরেছি এবং এখানে আমরা যুক্তি হিসাবেও বলেছি যে কেন এই জায়গাটিতে এইরকম স্থাপনা তৈরি করা অনুচিত। তো এখন আমার ধারণা যে আমাদের এই বিষয়টি নবনিযুক্ত জেলা প্রশাসক মহোদয় উনি বিষয়টিকে উনি বলেছেন, আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন উনি গিয়ে পরিদর্শন করবেন। বিষয়টি যেহেতু তার একেবারেই অজানা, তিনি নতুন এসেছেন, কোন প্রেক্ষিতে এটা হয়েছে বা কি উনি দেখতে যাবেন। তো আমরা প্রত্যাশা করি যে এই বিষয়ে অবিলম্বে এই কাজ বন্ধ হবে এবং জুলাই স্মৃতি শহীদদের স্মরণে ভিন্ন জায়গাতে সুন্দর করেই স্থাপত্য।
এবং পরবর্তী পদক্ষেপ নেওয়া।